সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে একটা বড় আপডেট উঠে আসছে, শিলিগুড়িতে আবারও ভুয়ো জন্ম সার্টিফিকেট চক্রের পর্দাফাঁস। এই ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করা হলো। ফের সক্রিয় হলেন পুলিশ আধিকারিকেরা। ফের ভুয়ো জন্ম সার্টিফিকেট কাণ্ড শিলিগুড়িতে। এবারে মাটিগাড়া থেকে ৫ জনকে গ্রেপ্তার করলো ডিটেকটিভ ডিপার্টমেন্ট। খড়িবাড়িতে জন্ম মৃত্যু সার্টিফিকেট কাণ্ডের সঙ্গে যোগ রয়েছে কিনা তাদের, তা নিয়েও তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। গতকাল গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মাটিগাড়ার চাঁদমণি এলাকায় অভিযান চালায় একেবারে তদন্তকারী আধিকারিকেরা। সেখানে রাধেশ্যাম প্রসাদ এবং দীপক কুমার শাহকে আটক করলে তাদের কাছ থেকে উদ্ধার হয় ৫টি ভুয়ো জন্ম সার্টিফিকেট। পাশাপাশি তাদের ফোন থেকে একাধিক তথ্য এবং সার্টিফিকেটের ছবিও পাওয়া গিয়েছে বলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট সূত্রে জানা গিয়েছে। এরপর ওই দুজনের সূত্র ধরে তদন্ত শুরু করেন পুলিশ কর্মীরা। প্রধাননগর থানার অন্তর্গত চম্পাসারি এলাকা থেকে ৩ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ৬টি ভুয়ো জন্ম সার্টিফিকেট। ধৃত ৫ জনকে মাটিগাড়া থানা থেকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতদের পরিচয় যেটা আমরা জানতে পারছি, দেবীডাঙ্গার বাসিন্দা মহেশ সাহা বয়স ২২ বছর, রাজীব ছেত্রী বয়স ২১ বছর এবং মিলনপল্লীর বাসিন্দা সুজিত রাঙ্গাদা তার বয়স ৩০ বছর। মাটিগাড়ার ঘোকলাজোতের বাসিন্দা রাধেশ্যাম প্রসাদ তার বয়স ৩১ বছর এবং দীপক কুমার শাহ। ধৃতদের খড়িবাড়ির জন্ম মৃত্যু সার্টিফিকেট কাণ্ডের সঙ্গে যোগ রয়েছে কিনা তার তদন্তেও নেমেছে ডিটেকটিভ ডিপার্টমেন্ট। আমরা গোটা ঘটনা সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। আমাদের RCTV সংবাদের প্রতিনিধি রয়েছেন পাপড়ি। পাপড়ি, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তের একটা অন্যতম বড় আপডেট, শিলিগুড়িতে ভুয়ো জন্ম সার্টিফিকেট চক্র, সেই চক্রের পর্দা ফাঁস এবং এই চক্রে ৫ জনকে গ্রেপ্তার করলেন পুলিশ আধিকারিকেরা। ডিটেকটিভ ডিপার্টমেন্ট তদন্তে নেমে এই সাফল্য মিলেছে। কি ছবি উঠে আসছে এই মুহূর্তে, ৫ জন গ্রেপ্তার এই চক্রে? পাপড়ি।
ভুয়ো জন্ম সার্টিফিকেট সহ ডিটেকটিভ ডিপার্টমেন্টের জালে 5। এই মুহূর্তে সব থেকে বড় খবর আমরা তুলে ধরছি শিলিগুড়ির মাটিগাড়া থানা থেকে, যেখানে কিন্তু ডিটেকটিভ ডিপার্টমেন্ট 5 জনকে গ্রেফতার করেছে ভুয়ো জন্ম সার্টিফিকেট সহ। উল্লেখ্য কিন্তু বলা চলে, খড়িবাড়ির যে জন্ম মৃত্যু সার্টিফিকেট জালিয়াতি কাণ্ড, তা নিয়ে কিন্তু উত্তাল রাজনীতি থেকে শুরু করে কিন্তু বিভিন্ন মহল, কারণ এই যে ভুয়ো সার্টিফিকেট এবং ভুয়ো সার্টিফিকেটের ঘটনায় একের পর এককে কিন্তু গ্রেফতার করা হয়েছে। খড়িবাড়ি থেকে নকশালবাড়ি, এমনকি বাগডোগরা থেকেও কিন্তু সেই কাণ্ডের সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং এরপর কিন্তু মাটিগাড়া থেকে গ্রেফতার করা হলো ৫ জনকে, ভুয়ো জন্ম সার্টিফিকেট সহ ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। যেটা ডিটেকটিভ ডিপার্টমেন্ট সূত্রে খবর যে মাটিগাড়া থানা অন্তর্গত চানমুনি এলাকায় স্কুটিতে চেপে দুই ব্যক্তি আসে এবং গোপন সূত্রের ভিত্তিতে কিন্তু অভিযান চালিয়ে তাদের আটক করলে তাদের কাছ থেকে ৫টি ভুয়ো জন্ম সার্টিফিকেট উদ্ধার হয়। পাশাপাশি কিন্তু তাদের কাছে থাকা মোবাইল ফোন থেকে একাধিক নথিপত্র, বিভিন্ন সার্টিফিকেটের ছবি এবং একাধিক তথ্য পেয়েছে ডিটেকটিভ ডিপার্টমেন্ট। এবং গতকাল তাদের আটক করার পরই কিন্তু সেই সূত্র ধরেই কিন্তু প্রধাননগর থানা অন্তর্গত এলাকা থেকে কিন্তু একটি গাড়িতে থাকা তিনজনকে গ্রেফতার করা হয়। সেই তিনজনের কাছ থেকেও মেলে ৬টি ভুয়ো জন্ম সার্টিফিকেট। একের পর এক ভুয়ো জন্ম মৃত্যু সার্টিফিকেট কাণ্ড উঠে আসছে শিলিগুড়ির বিভিন্ন এলাকা থেকে। খড়িবাড়ির পর এবার দেখা যাচ্ছে মাটিগাড়াতেও কিন্তু ভুয়ো জন্ম সার্টিফিকেট সহ ৫ জন গ্রেফতার। ডিটেকটিভ ডিপার্টমেন্ট ৫ জনকে গ্রেফতার করলো। তবে তাদের সঙ্গে খড়িবাড়ির যোগ রয়েছে কিনা এই ভুয়ো জন্ম মৃত্যু সার্টিফিকেট কাণ্ডে, সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে ডিটেকটিভ ডিপার্টমেন্ট তদন্তে নেমেছে এবং আজ মাটিগাড়া থানা থেকে তাদের সেই গ্রেফতার ৫ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হলো। তাদের রিমান্ডে নেবে ডিটেকটিভ ডিপার্টমেন্ট। এরপরই কিন্তু পুরো বিষয়ে তদন্ত শুরু হবে। পাশাপাশি যেটা ডিটেকটিভ ডিপার্টমেন্ট সূত্রে জানা যাচ্ছে যে তাদের কাছ থেকে বিভিন্ন নথি, তাদের মোবাইল ফোনে কিন্তু একাধিক জন্ম মৃত্যু সার্টিফিকেটের ছবি উঠে এসেছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তবে কি করছিল তারা সেই জায়গায়, অর্থাৎ চানমুনি এলাকা অথবা এই যে চম্পাসারি থেকে যাদের গ্রেফতার করা হলো, তারা সেখানে সেই জন্ম সার্টিফিকেটগুলি নিয়ে কি করছিল সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে তদন্তে নেমেছে।
সঙ্গে থাকার জন্য আমরা এই গোটা বিষয় সম্পর্কে আপনাদের সামনে যেই তথ্য তুলে ধরেছি, আবারও শিলিগুড়িতে ভুয়ো জন্ম সার্টিফিকেট চক্রের পর্দা ফাঁস। এই ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করেছেন তদন্তকারী আধিকারিকেরা। মাটিগাড়া থেকে এই ৫ জনকে গ্রেপ্তার করলেন ডিটেকটিভ ডিপার্টমেন্ট। তাদেরকে আজ আদালতে পেশ করা হচ্ছে। এই বিষয় সম্পর্কে আমরা জানতে পারছি। এই গোটা বিষয় সম্পর্কে আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো এসিপি দেবাশিস বোস, তার কি প্রতিক্রিয়া গোটা ঘটনা সম্পর্কে রাখবো এই মুহূর্তে সরাসরি শুনুন।
এটা গতকাল রাত্রে আমরা অ্যারেস্ট করেছি পাঁচজনকে। তো এখনো খড়িবাড়ির সঙ্গে লিঙ্ক আপ আমরা এখনো করতে পারিনি, কেন জিজ্ঞাসাবাদ চলছে, আজকে রিমান্ড নেওয়া হবে। তবে এই যে বার্থ সার্টিফিকেট বানানো ডুপ্লিকেট, কিছুটা হলেও আমরা কিন্তু খড়িবাড়ির সঙ্গে লিঙ্ক আপ পাচ্ছি, কিন্তু এখনো ডিটেলসটা বলতে পারছি না। এখনো অবধি আমরা 11টা পেয়েছি বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, জাল। আর বাকি ওদের কিছু কিছু মোবাইলে আছে, যেগুলো আমরা মোবাইলগুলো সিজ করেছি, পরবর্তীতে ওটা আমরা ডাউনলোড করে ল্যাবরেটরি থেকে বের করব।
নির্বাচন কমিশনের নির্দেশে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। এই আবহে এবারে দেখা যাচ্ছে 2002 সালের ভোটার লিস্টে মালদা বিধানসভা কেন্দ্রের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অনেকেরই নাম নেই। ফলে নাগরিকত্ব হারানোর ভয়ে রীতিমতো আতঙ্কে রয়েছেন তারা। তাদের সবাই কখনো না কখনো বাংলাদেশ থেকে এদেশে এসেছেন। পরিস্থিতি তো আরো খারাপ, তাদের নাম ভোটার তালিকায় না থাকলেও ছেলে মেয়েদের নাম দিব্যি সেই তালিকায় জায়গা করে নিয়েছে। কমিশন জানিয়ে দিয়েছে 2002 সালের তালিকায় ভোটারদের নাম থাকলে তবেই তারা বৈধ ভোটার হিসেবে স্বীকৃতি পাবেন, যদি না থাকে তবে তাদের কমিশন বর্ণিত 11টি নথির যে কোনো একটি বা একাধিক নথি পেশ করতে হবে। এই পরিস্থিতিতে প্রবল দুশ্চিন্তায় পড়েছেন এই মানুষগুলো। নিজেদের ভারতীয় প্রমাণ করতে মরিয়া হয়ে উঠেছেন তারা। এদের মধ্যে একজন মালদার শাহাপুর পঞ্চায়েত এলাকার বাসিন্দা সমরেশ মজুমদার, যার এখনো পর্যন্ত ভোটার লিস্টে নাম ওঠেনি। পঞ্চায়েত থেকে বিধানসভা কিংবা লোকসভা কোনো নির্বাচনেই তিনি ভোট দিতে পারেননি, অথচ তার ছেলেদের ভোটার লিস্টে নাম রয়েছে। তিনি অভিযোগ করে বলেন, বহুবার ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সরকারি দপ্তরে আবেদন জানিয়েছেন, সেই আবেদনের রিসিভ কপিও রয়েছে, কিন্তু নাম ওঠেনি। প্রশাসনের গাফিলতির জন্যই আজকে তার এই অবস্থা। তাই নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছে 2026-এর বিধানসভার আগে যাতে ভোটার লিস্টে তার নাম ওঠে। আমরা এই গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। মালদা থেকে রয়েছেন আমাদের RCTV সংবাদের প্রতিনিধি সুশান্ত। সুশান্ত, এসআইআর আবহ চলছে গোটা রাজ্যে, এরই মধ্যে 2002 এর ভোটার তালিকায় নাম না থাকায় চিন্তায় এলাকাবাসী। একটা অংশে এমন লক্ষ্য করা যাচ্ছে মালদা জেলার ক্ষেত্রে, সেখানে বেশ কিছু জনের 2002 এর ভোটার তালিকায় নাম নেই, কিন্তু তাদের ছেলে মেয়েদের নাম উঠে গিয়েছে তালিকায়। কি ছবি এই মুহূর্তে সুশান্ত?
হ্যাঁ দেখো, কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু যেখানে নির্বাচন কমিশন ঘোষণা করছে 4 তারিখ থেকে এসআইআর এর প্রক্রিয়া শুরু হবে। এই নিয়ে কিন্তু এসআইআর প্রক্রিয়া শুরু হতেই কিন্তু আতঙ্কের ছবি দেখা যাচ্ছে যে মালদা জেলার যে মালদা বিধানসভা আছে, সেই বিধানসভা শাহপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকায় সেখানে দেখা যাচ্ছে যে বেশ অনেকের তাদের সেই ভোটার তালিকায় নাম নেই, বা অনেকে দেখা যাচ্ছে সেটা আরেকটা বিশেষ বিষয় দেখা যাচ্ছে যে ছেলে মেয়েদের নাম আছে কিন্তু অথচ দেখা যাচ্ছে যে তার বাবার নামটা কিন্তু এখনো ওঠেনি। যেখানে যেমন হচ্ছে সমরেশ মজুমদার, তিনি কিন্তু বারবার তিনি অভিযোগ করেছেন বা একাধিক জায়গায় কিন্তু আবেদন করেছেন, এতদিন ধরে কিন্তু তার নাম কিন্তু কোনো মতে তারা উঠছে না, উঠেনি। তিনি কিন্তু কোনো ভোট দিতে পারেননি, অথচ তার ছেলে মেয়েদের কিন্তু নাম উঠে গেছে সেই ভোটার তালিকায়। তা নিয়ে কিন্তু তিনি আতঙ্কিত হয়ে রয়েছেন। তিনি যা অভিযোগ করেছেন যে একাধিকবার কিন্তু পঞ্চায়েত ভোট, বিধানসভা সহ লোকসভা ভোট, বিভিন্ন বিভিন্ন ভোটে কিন্তু তিনি কিন্তু আবেদন করেছেন। তার আগে কিন্তু আবেদন ভোট দেওয়ার জন্য আবেদন করেছেন বিভিন্ন দপ্তরে, কিন্তু একাধিক জায়গায় অভিযোগ করেছেন, সেই রিসিভার তার কাছে রয়েছে, কিন্তু তার এখন মতো তার কিন্তু নাম ওঠেনি। এই নিয়ে কিন্তু পুরো আতঙ্ক রয়েছেন সেই সমরেশ মজুমদার। তিনি এবার সরকার নির্বাচন কমিশনে যে আবেদন জানিয়েছেন যে এইবার যেন তার কম করে এইবার যেন তিনি ভোট দিতে পারেন, সেই আবেদন যেন তার রাখা হয় এবং তার বিষয়টা যেন দেখা হয়। কারণ এই এলাকায় কিন্তু এই ধরনের কিন্তু ঘটনা কিন্তু আরো বহু এলাকায় এই অনেক তালিকায় কিন্তু ভোটার তালিকায় নাম নাই। এ নিয়ে প্রধান এলাকায় কিন্তু আতঙ্কিত রয়েছেন।
আর সুশান্ত, আরেকটি বিষয় জানতে চাইবো, এই বিষয়কে কেন্দ্র করে যথারীতি তরজায় জড়িয়েছে শাসক এবং বিরোধী, কি তরজা চলছে এই মুহূর্তে মালদা জেলাতে এই গোটা বিষয়টিকে কেন্দ্র করে? সুশান্ত।
হ্যাঁ দেখো, এই নিয়ে কিন্তু যেরকম তৃণমূলের তরফ থেকে তাদেরকে ধরা হলো, তারা কিন্তু বিজেপি থেকে দোষারোপ করে নির্বাচন কমিশনকে দোষারোপ করছেন। কারণ তারা যেমন তৃণমূলের এক নেতা তিনি বলছেন যে বিশ্বজিৎ ঘোষ, তিনি সাধারণ সম্পাদক তৃণমূলের সাধারণ সম্পাদক জেলার, তিনি জানাচ্ছেন যে এসআর নিয়ে এসআর করছে ঠিক আছে, কিন্তু অথচ বৈধ ভোটার যারা তারা যেন কোনো মতে যেন বাদ না যায়, এবং বিজেপি সরকার কিন্তু সেই চক্রান্ত করছে যে বৈধ ভোটার যারা তাদেরকে বাদ দেওয়ার চক্রান্ত করছে। এবং এই ধরনের ঘটনা কিন্তু যদি হতে থাকে তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তারা কিন্তু পথে নামতে বাধ্য হবেন। অন্যদিকে কিন্তু সেই এলাকায় যে বিজেপি যে নেতা রয়েছেন তাপস দাস, তিনি কিন্তু জানাচ্ছেন যে কেউ বাদ যাবেন না, বৈধ ভোটার তারা প্রত্যেকেই থাকবেন।
হুম
এটা কিন্তু তৃণমূলের তরফ থেকে তারা কিন্তু আতঙ্কিত করা হচ্ছে। এবং যদি কেউ সে বাদ পড়ে তাদের কিন্তু যথাযোগ্য সম্মান দিয়ে তাদের কিন্তু নির্বাচন কমিশনের যে গাইডলাইন তারা কিন্তু মেনে কিন্তু তাদের নাম উঠানো হবে এবং কেউ বাদ যাবে না, তার কোনো আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নেই।
হুম একেবারে অসংখ্য ধন্যবাদ সুশান্ত সঙ্গে থাকার জন্য। অর্থাৎ এই বিষয়টিকে কেন্দ্র করে একটা আতঙ্ক এবং এর পাশাপাশি কিন্তু একটা রাজনৈতিক চাপানোতর তৈরি হয়েছে। কি অভিযোগ জানিয়েছেন সেখানকার বাসিন্দারা, আমরা রাখবো আপনাদের সামনে, শুনুন তাদের প্রতিক্রিয়া।
আমি দিলীপ সিংহ বলছি। এই 2025-এ আমার নাম আছে ভোটে, 2002 সালে নাই। এই জন্য যে এই ভোটটা যেন এই যে এসআইআর হচ্ছে, এই জন্য আমি খুব চিন্তিত, যেন নাম আমার যেন 2002 সাল থেকে পর থেকে যে ভোট আমি দিয়েছি, অনেকবার দিয়েছি, এখন যেন ভোটের নামটা উঠে, এই জন্য নির্বাচন কমিশনের কাছে আমি আকুলভাবে আবেদন করছি যেন আমার ভোটের নামটা ঠিক থাকে, এই জন্য।
অর্থাৎ যেটা তারা অভিযোগ করছেন, তাদের ছেলেমেয়ের নাম উঠে গিয়েছে তালিকায়, অর্থাৎ ভোটার তালিকায় ছেলেমেয়ের নাম হয়েছে, তাদের নাম ওঠেনি। তারা বিভিন্ন জায়গায় আবেদন করেছেন, দরবার করেছেন, এমনকি বিভিন্ন জায়গায় গিয়েছেন, কোনো নির্বাচনেই তারা ভোটটুকু পর্যন্ত দিতে পারছেন না। এই গোটা বিষয় সম্পর্কে অপর এক বাসিন্দার প্রতিক্রিয়া রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে, শুনুন।
সমরেশ মজুমদার। আমি দীর্ঘদিন যাবৎ ভারতে বসবাস করছি। আমার বাড়ি বালাসাহাপুরে, ইতিপূর্বে নতুনপল্লীতে বসবাস করতাম। আজ অদ্যাবধি 2002 সালে আমার ভোটার লিস্টে নাম নথিভুক্ত হয়নি। পরবর্তীতে আমি আমার সব পূর্ণ ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমি প্রশাসনিক দিক দিয়ে কাছে বহুবার অ্যাপ্লিকেশান আমি করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি ভোটার লিস্টে নাম তুলতে পারিনি। আমার বাড়ি ঘর আছে, দলিল আছে, দুই ছেলের তাদের ভোটার লিস্টে নাম আছে, তাহলে সেখানে কোথায় কোনো একটা ল্যাক আছে যে পিতার নাম সেখানে উঠছে না, কিন্তু সন্তানদের নাম উঠছে, তারা ভোট দিতে পারছে, আমি ভোটাধিকার পাচ্ছি না। বহুবার বহু দ্বারে আমি ঘুরেছি, কিন্তু এর কোনো প্রতিকার আমি অদ্যাবধি পাইনি।
একেবারে আপনারা শুনলেন এলাকাবাসীদের প্রতিক্রিয়া। অন্যদিকে গোটা বিষয়টিকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ বিষয় সম্পর্কে উত্তর মালদা বিজেপির সহ সভাপতি তাপস গুপ্ত কি জানিয়েছেন শোনাবো।
আমাদের বর্তমান যা মালদা জেলার অবস্থা, সেইখানে ভারতীয় জনতা পার্টি হিসেবে আমরা সমস্ত মানুষের শরণার্থীদের যেন নাম উঠে, যাতে 2002 সালে নাম নাই বা 2002 সালের পরে এসেছে সেও নাম নাই, কোনো পরিবারে চারজন আছে একজনের নাই, সবটাকে আমরা বিশেষ ক্যাম্পের মাধ্যমে এবং সিএর মাধ্যমে আমরা বাংলাদেশের সকল শরণার্থী যারা আছেন তাদের সকলেরই ভোটাধিকার নাম আমরা উঠাবো। নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে, সরকারি যে গাইডলাইন, সেই গাইডলাইনের মাধ্যমেই আমরা আমাদের বিশেষ ক্যাম্পের মাধ্যমে কাজ করব। বিষয়টা আছে যে।
একেবারে আপনারা শুনলেন বিজেপি নেতৃত্বের প্রতিক্রিয়া। যদিও বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেছে জেলা তৃণমূল নেতৃত্ব। মালদা জেলার তৃণমূলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ তিনি যেটা জানিয়েছেন, তারা এসআইআর এর বিরুদ্ধে নয়, তবে বৈধ ভোটারদের নাম কাটা গেলে তারা তীব্রতর আন্দোলনে সামিল হবেন। 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের যাতে সময় দেওয়া হয়, তারা যাতে কাগজপত্র জোগাড় করতে পারে, সেই বিষয় সম্পর্কেই কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন মালদা জেলার তৃণমূলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ। রাখবো তার প্রতিক্রিয়া, শুনুন।
দেখুন, বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন যেইভাবে পশ্চিমবঙ্গে এসআইআর লাগু করেছে, আমরা এসআইআর বিরুদ্ধে না, কিন্তু যেই কাজ 2 বছরের কাজ, সেই কাজটা 2 মাসে সম্পন্ন করতে চাইছে। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর হোক, কিন্তু কোনো রকম যদি বৈধ ভোটের নাম কাটা যায় তার বিরুদ্ধে আমরা তীব্র থেকে তীব্র আন্দোলন করব। সারা পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষের ভোটারের নাম 2 মাসে নথিভুক্ত হতে পারে না। মালদা জেলাতেও প্রচুর ভোটার আছে যারা হয়তো 2002 সালে লাস্ট এসআই হয়েছিল, তখন হয়তো কাগজপত্র হারিয়ে ফেলেছে, সেই কাগজপত্র জোগাড় করার সেই সময়টুকু তারা পাচ্ছে না। তাদের নাম যাতে বৈধ ভোটার হিসেবে থাকে এবং তাদের কাগজ জোগাড় করার সুযোগ দেওয়া হয়, সেটা যেন নির্বাচন কমিশন করে। আমরা চাই একটাও বৈধ ভোটের নাম যেন না কাটা যায়। যদি কাটা যায়, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র থেকে তীব্র আন্দোলন করবে, যাতে নির্বাচন কমিশন সঠিক পর্যায়ে কাজ করে এবং কোনো বৈধ ভোটের নাম কাটতে না পারে।